এইখানে panipuri বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
panipuri কত করে?
পঞ্চাশ টাকা প্লেট।
একটা দেন তো ভাই। পঞ্চাশ টাকা করে প্লেট। এখানে panipuri বিক্রি করতেছে। একটু ঝাল বাড়াইয়া দিয়েন ভাই। বোম্বাই মরিচ আছে
জি, বোম্বাই মরিচ দিচ্ছি।
এখানে দেওয়া না?
জি,
ও আচ্ছা আচ্ছা। এই যে এইখানে panipuri বানাই না হইতাছে। পানিপুরির আসলে বিষয়টা হইতাছে এই সব তো মনে হয় প্রথমে এইরকম করে ই করা হয়, তারপরে এই যে যার প্রয়োজন তারা এই যে এগুলা নিয়ে আনে, তাই তো? প্রথমে panipuri এইভাবেই বানানো হয়, এই যে ফুচকা যে এরকম করে বানানো হয় ওই রকম করে panipuri বানানো হয়। তারপরে যার প্রয়োজন অনেক ধরনের টক আছে, টক আছে। ভাই টক কি কি আছে আপনার কাছে?
এখানে আমার সাত আইটেমের টক আছে ভাইয়া।
সাত আইটেমের টক না? ও আচ্ছা, এই যে আমের মিষ্টি টক, তেঁতুলের চুকা টক, তারপরে দইয়ের মিষ্টি টক, বোম্বাই মরিচের, তেঁতুলের, আর কই ভাই? ও আর এই যে এই পাশে এটা কি?
আমড়ার মিষ্টি টক,
আমড়ার মিষ্টি টক। আর এই পাশে ওইগুলা কি?
এটা সস মিষ্টি টক।
আচ্ছা ওই পাশেও আছে। আমার এটা হয়ে গেছে, ঠিক আছে, thank you ভাই। আচ্ছা এই পানিপুরিটা নিলাম, এটার সাথে সাত ধরনের ই আছে আর কি, ভর্তা না কি জানি বলে, টক আছে। তো এখানে তেঁতুলের মিষ্টি টক, আমি মিষ্টি জিনিসটা এখন খাইতে চাইতেছি না, আমি একটু বেশি ঝাল টাইপের কিছু খাইতে চাইতেছি। তো এই যে বোম্বাই মরিচের নাগা টক, এটা দিয়া এই যে এটা জানি কেমনে সবাই লয়, আমি নিতে পারি না সবাইয়ের মতো করে। এটা হচ্ছে বোম্বাই মরিচের নাগা টক, একবার বেশি করে নিলাম, নিয়া এটা বিসমিল্লাহ, এটা অনেক ঝাল। তারপরে এদিকে আর অনেক ধরনের টক আছে, তেঁতুলের মিষ্টি টক, দইয়ের মিষ্টি টক, তেঁতুলের চুকা টক। এখন একটু এখন একটু তেঁতুলের চুকা টক যেটা, এটা একটু নিয়ে দেখি। ঝালটা ভালোই ঝাল, যে বোম্বাই মরিচের নাগা টক যেটা। আর এই অ্যাড্রেসটা অনেকে জানেন, অনেকে জানেন না। এই অ্যাড্রেসটা হইতাছে এই লক্ষ্মীবাজার সেন্ট গ্রেগরি স্কুলের একেবারে সামনেই। এইখানের খাবারগুলোর কোয়ালিটি ভালো, ফুচকা, তারপরে ভেলপুরি, তারপরে এই যে panipuri, তারপরে ওই যে এই যে বড় বড় রাজকাচুরি, সবই পাওয়া যায় এখানে। তবে এগুলো এখানের সবগুলা খাবারের কোয়ালিটি ভালো, টু বি অনেস্ট। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। এগুলা সবগুলা টক খাইতে পারবো না হয়তো বা, এই যে এটাই বেশি মজা লাগতেছে, এটা দিয়ে শেষ করবো আজকে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ইউটিউবে ভিডিও ছাড়ি তো এই জন্য সাবস্ক্রাইব এসে পড়ছে। আমার ইউটিউবে চ্যানেল আছে the Mahdi vlogs, তো ওইখানেও সাবস্ক্রাইব করে দিন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।